হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো দেখো আজকে বন্ধুরা কি রান্না করব তো তোমাদের দেখাবো। আমি কিছু পুঁইশাক কেটে নিয়েছি। তো দেখো পুঁইশাকগুলো পাতাগুলো আলাদা রেখেছি, এই দেখো কেটে। আর তার সাথে দেখো সবজি, দেখো ডাঁটাগুলো একটু মোটা ছিল, দুই ভাগ করে নিয়েছি। আর তার সাথে কুমড়ো দিয়ে দিয়েছি। এই দেখো কুমড়োগুলো একটু মোটা মোটা কেটেছি। আর আছে তার সাথে আলু। যে কোনো সবজিতে একটু আলু দিলে খুবই ভালো লাগে, আলুটা সবাই ভালোবাসে। তো আজকে কি করে আমি পুঁইশাকটা রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে সোমবারটা দিয়ে দেবো। তো তেলটা ততক্ষণ একটু গরম হয়ে নিক, ততক্ষণ আমি নেড়ে নিচ্ছি তেলটা। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো সোমবারে। পাঁচফোড়নটা দিয়ে সবজি যদি রান্না করেন খুব স্বাদ হয় আর খুব টেস্ট হয়। তো দেখো আমি এবার নেড়ে নিচ্ছি আবার। সোমবারটা একটু ভালো করে ভেজে নিতে হবে, আর একটু নেড়ে নিচ্ছি। সোমবারটা দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো প্রথমে তেলের পরে কষিয়ে নিতে হবে। সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। সব সবজিগুলো প্রথম যদি আপনারা তেলের পরে এগুলো কষিয়ে নেন সবজিগুলো খেতে খুব সুন্দর হয় আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি লবণ দিয়ে দিলাম, মাপ মতন একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি একটু নেড়ে নেব, ভালো করে নেড়ে নিতে হবে। ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে বাড়িতে যদি তোমরা পুঁইশাক রান্না করে খাও, খেতে কিন্তু খুবই স্বাদ। আর এই পুঁইশাক দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো এবার আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেলেই আমি ঢেকে দেব। সবজিটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাবে।
আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। দু তিন মিনিট পরে আবার ঢাকনিটা আবার খুলে নেব। ততক্ষণ বন্ধুরা সবজিটা সিদ্ধ হতে থাকুক, আবার তোমাদের সামনে আসব। এবার দেখো আমি এক প্যাকেট সর্ষের গুঁড়ো নিয়ে নিয়েছি। সর্ষের গুঁড়োটা দেখো জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, তার সাথে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে তিতো ভাবটা কেটে যাবে। আর সর্ষে সবসময়ের জন্য গুঁড়োটা যদি ভিজিয়ে নেন তিতো ভাবটা কেটে যায়। এবার দেখো ঢাকনিটা খুলে নিচ্ছি। এবার দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে সবজি। ডাঁটা সবজি যদি তেলের পরে আগে কষিয়ে নেন, কষানো হয়ে যায় তেলের পরে আর সিদ্ধটাও হয়ে যায়, পরে শাকটা দিলে ভালো হয়। কেন শাক তো তাড়াতাড়ি হয়ে যায় রান্না, এই জন্য শাকটা পরে দিতে হবে, যেহেতু সবজি সিদ্ধ হতে টাইম লাগে। এবার দেখো সিদ্ধ যেহেতু হয়ে গেছে, এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো সব দিয়ে দেবো। শাকগুলো দিয়ে আবার একটু ঢেকে দেবো। পুঁই শাক যদি আপনারা এইভাবে বাড়িতে রান্না করেন, খেতে বন্ধুরা খুবই সুন্দর। অনেকে তো শাক সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি রান্না করেন, যে খায় না সেও খেতে চাইবে। খাওয়ার সময় খুব খুব সুন্দর লাগে। আবার ঢেকে দিলাম। আবার দু তিন মিনিট পরে আমি আবার ঢাকনিটা খুলে নেব। তো বন্ধুরা ঢাকনিটা আমি খুলে নিচ্ছি। দেখো শাকটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে নেব। সবজিও সিদ্ধ হয়ে গেছে, শাকটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে নেব। নাড়ার পরে যে সর্ষে গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছি সেটাও আমি দিয়ে দেব। তার আগে আমি অল্প করে একটু চিনি দিয়ে দেবো। যেহেতু শাক সবজি সেহেতু একটু চিনি দিলে খাওয়ার সময় খুবই সুন্দর লাগে আর খুব টেস্টও লাগে। যেহেতু চিনি সামান্য যদি কোনো সবজিতে দেওয়া যায় খেতে স্বাদ লাগে। তো দেখো আমি এবার সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম। আর বেশিক্ষণ লাগবে না পুঁই শাক রান্না করতে। এবার দেখো সর্ষের গুঁড়ো দিয়ে এবার একটু নেড়ে নিলাম। এবার ভালো করে একটু নেড়ে নেব। সর্ষের জলটা টেনে গেলেই আর বেশিক্ষণ রাখবো না, একটু ভালো করে নেড়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা সর্ষের গুঁড়ো দিয়ে পুঁইশাক রান্না করে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একবার খেলে তোমরা বারবার রান্না করে খাবে। অনেকেই তো সবজি খেতে চায় না, এইভাবে রান্না করুন পুঁইশাক, খেতে খুব স্বাদ লাগবে। তো দেখো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা পুরোই স্লো করে দিয়েছি, সর্ষের জলটা পুরো শুকিয়ে গেছে। তো বন্ধুরা, রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি, তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। আর বন্ধুরা শেয়ার লাইক করতে ভুলবে না। তো আমি দেখো বন্ধুরা, আমি এবার নামিয়ে নিচ্ছি পুঁইশাকটা, আর টানালে পুরোই শুকিয়ে যাবে। তো বন্ধুরা রাখছি, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।